দুদিন পরে আমরা যাব ভেলোর, ছেলেকে ডাক্তার দেখানোর জন্য। সেই কারণে কিছু কেনাকাটির দরকার ছিল, তাই চলে গিয়েছিলাম ধর্মতলা। যাওয়ার সময় দেখতেই পাচ্ছ ভিডিওটা, কতটা খুঁজছিলাম, কিন্তু রাস্তায় এমন কিছু দেখতে হবে সেটা ভাবতে পারিনি। প্রায় 3.5 বছর আগে গিয়েছিলাম ধর্মতলা মার্কেটিং করতে। এই 3.5 বছর পরে আবার যাচ্ছি আজকে ধর্মতলা মার্কেটিং করতে। 3.5 বছর আগে যখন গিয়েছিলাম, একটা নো এন্ট্রি গলিতে হাজব্যান্ড ঢুকে পড়েছিল, সেই জন্য 2000 টাকা ফাইন দিতে হয়েছিল। সেই থেকে হাজব্যান্ড আর কোনো দিন ধর্মতলা নিয়ে যায়নি। আজকে অনেক জোরাজোরি করাতে তাই নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি যাচ্ছি শ্রীলেদার্সের জুতো কেনার জন্য। শ্রীলেদার্সের সঙ্গে আলাদা একটা টান জড়িয়ে আছে। আগে যখন চাকরির সূত্রে আমি পার্ক সার্কাসে থাকতাম, তখন প্রায় ধর্মতলা যেতাম এবং শ্রীলেদার্সের জুতো পরতাম। শ্রীলেদার্স ছাড়া অন্য কোনো কোম্পানির জুতো আমি পরতাম না। কিন্তু এখন তো সেটা সুযোগ হয় না, কারণ অনেকটা দূরে শ্রীলেদার্স, সেই কারণে আর যাওয়া হয় না। আজকেও অনেক জোরাজোরি করে নিয়ে আসতে পেরেছি ফাইনালি। হাজব্যান্ড ওইদিকে বাইক রাখতে গেছে, আর ছেলেরও খিদে পেয়ে গেছে, তাই ডাল বড়া নিয়ে নিলাম। রাস্তার এই ডাল বড়ায় যত ধুলো পড়ে যেন ততই টেস্ট বেড়ে যায়, দেখলেই যেন খেতে ইচ্ছা করে, তাই জোর করেই নিয়ে নিলাম। তারপরে এখন ফাইনালি চলে এসেছি শ্রীলেদার্সে। আমি শ্রীলেদার্সে ঢুকে তো পুরো অবাক, মানে পুজোর সময় এরকম ভিড় হয়। আগে যখন আসতাম দেখতাম পুজোর সময় এরকম ভিড় হয়, এখন দেখছি নর্মাল ডে তো ভিড় বলে ভিড়, মানে জুতো দেখার মতো তুমি সুযোগ পাবে না, এতটাই ভিড়। তাহলে পুজোর সময় কীরকম কন্ডিশান। জানি বাঙালিদের মনে শ্রীলেদার্স একটা অন্যরকম জায়গা করে নিয়েছে, যেটার কারণে অন্য কোম্পানির জুতো পায়ে দিতে কেউ পছন্দ করে না। এখন শ্রীলেদার্সের জুতোর দাম যথেষ্ট হয়ে গেছে, সেই আগের মতো কম দামে জুতো পাওয়া যায় না। যদিও পাওয়া যায়, এই ধর্মতলাতে আমি এসে খুঁজে পাচ্ছি না, মানে এত ভিড়, এত ভিড়। আর যেগুলো সাজানো আছে বেশিরভাগই দামি দামি। তো এখানে 30 টাকা দামের কানের পাওয়া যাচ্ছিলো, 2-3টে কানের নিয়ে নিলাম। তারপর ছেলের খুব খিদে পেয়ে গেছে, কান্না করছে, তাই গিয়ে রোল খেয়ে নিলাম। রোল খাওয়ার পরে ভাবলাম ছেলে আর হাজব্যান্ড হয়তো এনার্জি পেয়ে গেছে, এবারে কিছু কেনাকাটি করতে পারবো। কিন্তু হাজব্যান্ড দেখি মুখ টুক ফুলিয়ে রাগ করে উনি চলে গেলেন বাইকে, কারণ আর কিছু কিনতে দেবেন না। আমিও নাছাড় বান্দা, আমি বললাম তুমি চলে যাও, আমি কিছু জামা কাপড় আগে কিনে নিই তারপর যাব। কিচ্ছু করার নেই, এতদিন পরে ধর্মতলা এসেছি আর জামা কাপড় কিনে নিয়ে যাব না, এটা তো হতেই পারে না। তো তাই এখান থেকে এই গাউনগুলো নিয়ে নিলাম 700 টাকা করে। তারপর নিয়ে নিয়েছিলাম ছাতা, তারপরেই নিয়েছিলাম ছোট্ট একটা পেন্ডেন্ট সমেত গলার চেন, যেটা খুবই সুন্দর দেখতে ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। 270 টাকা নিয়েছে। আপনাদের কোনটা এই তিনটের মধ্যে কোনটা ভালো লাগছে জানাবেন। আমি মাঝখানে যেটা দেখালাম ওটাই নিয়েছি।
ফাইনালি এরপর বাড়ি আসার পালা, বেরিয়ে পড়েছি। আর রাস্তাটা দেখুন, কত লোক দেখুন, পুরো যেন গিজগিজ করছে। এটা তো একটা গলি, এরকম কত গলিতে লোক। আমি একটা নিউজ চ্যানেলে দেখছিলাম, ইন্ডিয়া বাংলাদেশের ঝামেলা হওয়ার কারণে ধর্মতলাতে নাকি লোক হচ্ছে না। মানে ধর্মতলাতে যত লোক হতো বেশিরভাগ বাংলাদেশি। বাংলাদেশে ঝামেলা হওয়ার কারণে বাংলাদেশিরা আর আসছে না ইন্ডিয়াতে, এবং ধর্মতলায় দোকানদাররা হাঁ করে বসে আছে। কিন্তু এটা একদমই ভুল, আজকে এসে আমি বুঝতে পারলাম। আর ধর্মতলায় এটা কোন গলি আপনারা যারা যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু প্রচুর জিনিস পাওয়া যায়, মানে ব্যাগ থেকে আরম্ভ করে জামা কাপড় প্রচুর। এবার বাড়ির পথে রওনা দিয়েছি, মা ফ্লাইওভার ধরে ডাইরেক্ট বাড়ির পথে আসছি। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে, তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর আসার পথে মা ফ্লাইওভার থেকে নিচের শান্ত শহর, রাতের শহরটা এত সুন্দর লাগছে, ডিম ডিম করে আলো জ্বলছে, কি সুন্দর লাগছে। আর ফ্ল্যাটগুলোয় দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট আলোগুলো জ্বলছে, দারুণ দেখতে সুন্দর লাগছে। এই সব উপভোগ করতে করতে রাস্তায় আসছিলাম, কিন্তু আসার পথে এত বাজে একটা জিনিস দেখলাম না, মনটা পুরো খারাপ হয়ে গেল। সল্টলেকের এই যে ব্রিজটা, এখানে ওঠার মুখে একটা খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা দেখে আমার বুকের ভেতর কেমন একটা হয়ে গেল, জানি না কেমন হয়ে গেল। এসে আর কি কেনাকাটি করেছি সেটা যে দেখাবো, দেখাতে ইচ্ছেই করলো না। চোখের সামনে এরকমভাবে একটা মানুষের অ্যাক্সিডেন্ট দেখে না সত্যি মনটা কেমন খারাপ হয়ে গেল। আমার তো খুব ইচ্ছে ছিল ওখানে দাঁড়িয়ে একটু হেল্প করব, কিন্তু ছেলে ঘুমিয়ে গেছে, তাই কিচ্ছু করতে পারলাম না, বাড়ি চলে এলাম।